শীতের সময় অনেক রকমের সবজি পাওয়া যায়, আর এই সবজিগুলো দিয়ে নিজের ইচ্ছে মতো করে যেভাবে ইচ্ছে সেভাবে রান্না করা যায়, যেভাবে ইচ্ছে সেভাবে খাওয়া যায়, খুব আরামদায়ক কিছু খাবার রান্না করা যায় নিজের পছন্দ মতো। আমিও তাই করেছি। আমি এখানে হরেক রকমের সবজি দিয়ে আমি একটা ভাজি তৈরি করেছি। আর কি কি ভাজি করেছি সেটা আমি শেয়ার করছি, কিভাবে করেছি সেটাও শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি এইখানে নিয়েছি পাতাকপি, তারপরে হচ্ছে পেঁয়াজ কলি আর নতুন আলু। এই তিনটা সবজি দিয়ে আমি একটা ভাজি তৈরি করব। আর ভাজি তৈরি করার আগে এইখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে কাঁচামরিচ কেটে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচটাকে আমি কিভাবে করে মথে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। আমি সবসময় এভাবে করে যখন ভাজি বা সবজি রান্না করি তখন এভাবে করে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ এগুলোকে আলাদা করে আমি মথে নেই। যদিও একটু হাত জ্বলার ভয় লাগে, কিন্তু তারপরও কিছু করার নাই। এভাবে করে রান্না করলে অনেক বেশি সুস্বাদু হয়, অনেক বেশি টেস্টি হয়। আপনারা কেউ এভাবে করে রান্না করেছেন কিনা সেটা আসলে জানি না। যদি এভাবে করে রান্না করে থাকেন তাহলে এর স্বাদ কেমন হয় সেটা অবশ্যই বলতে পারবেন। এখানে আলুগুলো অনেক বেশি কুচি কুচি করে নিয়েছি, আর কিভাবে করে কুচি করে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। কুচি করা মনে হচ্ছিল আমার কাছে যে একটা প্রতিযোগিতা চলছে। আমি যেভাবে করে পেরেছি আমি ঠিক সেভাবে করেই আমি হচ্ছে কুচি করেছি। এখানে আমি পাতাকপি খুব ভালোভাবে কুচি করে নিয়েছি, তারপরে পেঁয়াজের কলিটাকেও আমি কুচি করে নিয়েছি। প্রথমে তো আমি পেঁয়াজের কলিটাকে একটু মোটা মোটা করে কেটেছিলাম। পেঁয়াজের কলিটা যখন আমি অনেক বেশি মোটা করে কেটেছিলাম তারপরে মনে হয়েছে যে আসলে ভাজির সাথে তো এভাবে ভালো লাগবে না। যাই হোক, অনেকের হেল্প চেয়েছিলাম কিন্তু আমি কারো হেল্পই পাইনি। পরে হচ্ছে নিজের মতো করে আবার সেই মোটা মোটা করে কাটা পেঁয়াজ কলিটাকে আমি আমার মতো করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। দেখাই যাচ্ছে আমি কতটুকু কুচি করে তারপরে কেটেছি। আর এখানে পাতাকপিটাও অনেক সুন্দর কুচি করে কেটেছি। তারপরে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজ আর মরিচ যখন হালকা ভাজা হয়ে আসবে তারপরে আমি একে একে এখানে সব সবজিগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিয়েছি আলু, তারপরে ছিল পেঁয়াজ কলি। এগুলোকে দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করেছি। তারপরে আমি পাতাকপিটাকে আমি দিয়ে দিয়েছি। আরেকটা কথা, এখানে সবজিগুলো যদি কাটার আগে ধোয়া হয় তাহলে অনেক বেশি ভালো হবে। আমি এখানে একটা বোকার মতো কাজ করেছি, আমি সব সবজিগুলোকে কেটে তারপরে হচ্ছে আমি ধুয়েছি, যদিও আমার এটা ঠিক হয়নি করা। সবগুলো সবজি দিয়ে দেওয়ার পরে তারপরে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে প্রথমবার একটু ঢেকে দিতে হবে, তাও আবার 5 মিনিটের মতো। এরপরে কিন্তু সবজিটাকে ঢেকে দেওয়া যাবে না, তাহলে সবজির কালারটা একদমই নষ্ট হয়ে আসবে। আর আমি যেভাবে করে সবজিটা ভাজি করেছি এই সবজিটা কিন্তু সবুজ কালার আসছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অসম্ভব রকমের মজা হয়েছে। এভাবে করে যদি না ঢেকে সবজি রান্না করা হয় তাহলে সেই সবজির কালারটা ঠিক থাকে। আর এই ভাজিগুলো যদি ঢেকে দেওয়া হয়, একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভাজি ঢেকে রান্না করে তাহলে হচ্ছে কালারটা না নষ্ট হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, বিশেষ করে এটা আমার কাছে। যাই হোক, ইতিমধ্যে আমার ভাজি করা হয়ে গিয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অনেক বেশি মজা হয়েছে। আর আমি যেভাবে করে এই সবজিগুলো ভাজি করেছি এভাবে করে ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কখনোই এরকম করে ভাজি করি নাই, আর এভাবে করে ভাজি করা যায় কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কখনোই এভাবে করে ভাজি করি নাই, তাই আমি আমার নিজের মতো করে বাজার থেকে পাতাকপি কিনে নিয়ে আসছি, তারপর পেঁয়াজের কলি, তারপরে হচ্ছে আলু যেহেতু পাওয়া যাচ্ছে এখন নতুন আলু, এর জন্য আমি এই তিনটা সবজি মিলিয়ে তারপর আমি একটা ভাজি করেছি। আসলে এভাবে করে কখনো ভাজি করেছেন কিনা অবশ্যই জানাবেন, আর আমার রান্নাটা ঠিক আছে কিনা সেটাও অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।